ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি, অর্থাৎ গতকালকে নির্বাচন হয়েছে। আজ তেরোই ফেব্রুয়ারি দুপুর বারোটা পর্যন্ত আমরা জানতে পারলাম না কত শতাংশ ভোট বাংলাদেশের জনগণ, ভোটাররা ভোট কেন্দ্রে এসেছেন, ভোট দিয়েছেন। আমার প্রথম জীবনের সাংবাদিকতা পেশায় নিয়োজিত হওয়ার পর থেকে আমরা যত নির্বাচনটা দেখেছিলাম, সেখানে আমি আমাদের এবং সকল সাংবাদিকরা একই প্রশ্ন করত যে কত শতাংশ ভোট পড়েছে অথবা কতটা ভোট এই এখন পড়েছে, এই কেন্দ্রে কতটা ভোট এসেছে, ভোটাররা এসেছেন, ভোট দিয়েছেন। সেখানে তারা তাৎক্ষণিকভাবে একটা জবাব দিতে পেরেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা কেন্দ্রে তারা একটা মুড়ি বই দিয়ে পাঠায়, সেই বইটা শুধু এক নজর গিয়ে দেখলেই হয় কত নম্বর সিরিয়াল পর্যন্ত এসেছে। আর সেইটা শুধু দেখা মাত্রই যোগ করে বলতে পারতো যে এত শতাংশ ভোট এখানে পড়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত হলো সত্ত্বেও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের নির্বাচনে এরকমের কোনো শতাংশ দেওয়া হয়নি। প্রধান নির্বাচন কমিশনারকে প্রশ্ন করা হয়েছিল যে এখন তো ডিজিটাল প্ল্যাটফর্ম, মানে মিনিটে মিনিটে আপডেট হচ্ছে এবং সব সময় প্রত্যেকটা ভোট কেন্দ্রের কত শতাংশ ভোটার উপস্থিত হয়েছে সব আপডেট নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের কাছে চলে আসে। প্রধান নির্বাচন কমিশনারের কাছে দুপুর বারোটা বাজে, মানে দশটা থেকে বারোটার মধ্যে তারা একাধিকবার প্রশ্ন করেছিল দশটা থেকে যে কত শতাংশ ভোট এখন পর্যন্ত পড়েছে। প্রধান নির্বাচন কমিশনার বলছেন এটা আমার দায়িত্ব নয়, এটা নির্বাচন কমিশনারের সচিবের দায়িত্ব। সচিবের কাছে গিয়ে সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন যে কত শতাংশ ভোট বাংলাদেশের এই এখন ভোটাররা উপস্থিত হয়েছেন, ভোট দিয়েছেন। সচিব তার প্রশ্নের উত্তরে খুব রেগে সেগে খেপে উঠে বলছেন আমরা তো এটা নিয়ে বসে থাকিনি, আগে মানে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে দেন আমাদের। এরপরে যখন একাধিক সাংবাদিকরা যখন প্রশ্ন করলো বারে বারে ঘন্টা এক ঘন্টা পর পর, এরপরে তিনি তিক্ততা হয়ে বলছেন যে বত্রিশ শতাংশ ভোট পড়েছে। ঠিক তার দুপুরে, ঠিক তার এক ঘন্টা পরে, মানে প্রতি ঘন্টায় সাংবাদিকরা আপডেট দিতে চেয়েছিল, সেখানে এক ঘন্টা পরে সেই সচিবকে প্রশ্ন করলে তিনি বলছেন যে উনপঞ্চাশ দশমিক একানব্বই পার্সেন্ট ভোট দিয়েছেন, অর্থাৎ এক ঘন্টার ব্যবধানে বাংলাদেশে আড়াই কোটি ভোটার নাকি সেখানে উপস্থিত হয়েছেন। কিন্তু সেই দৃশ্যপটে সারা বাংলাদেশ থেকে ওই চ্যানেলগুলোতে, ওই টিভি চ্যানেলগুলোতে সকল কেন্দ্রের যে ছবি ফুটেজ দেখাইছে সেখানে কোনো ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত ছিল না। এমনকি ঢাকায় যে ভোট কেন্দ্রের মানে যে ভোটাররা উপস্থিত হয়েছে সেটা একবারে নগণ্যই বলা যায়, কিন্তু সেখানে এত পার্সেন্ট ভোটার কিভাবে আসে? যাই হোক, এই লম্বা আলোচনা করবো না, যে মূল বিষয়টা আসছে, সেটা হচ্ছে এই যে ভোট ভোটারদের এখন পর্যন্ত প্রায় আঠারো ঘন্টা, মানে চব্বিশ ঘন্টা হয়ে গেছে প্রায়, যে ভোট শেষ হয়েছে সাড়ে চারটায় আর এখন বাজে বারোটা, আমি যে ভিডিও করেছি। তো এই বারোটার মধ্যে এখন পর্যন্ত আমরা জানতে পারলাম না কত শতাংশ ভোট পড়েছে। এটার একমাত্র কারণ হচ্ছে পৃথিবীর ইতিহাসে এবং বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই অবস্থা, অর্থাৎ কত শতাংশ ভোট পড়েছে সেটা এই প্রথম আমরা জানতে পারলাম না। বাংলাদেশের যত নির্বাচন হয়েছে, নির্বাচনের ফলাফল ঘোষণার অনেক আগে, অর্থাৎ এই কত পার্সেন্ট ভোট এটা শনাক্ত করতে সারা বাংলাদেশের সর্বোচ্চ বর্তমান সময়ে পনেরো মিনিট সময় লাগতে পারে। সেখানে আপনি সাড়ে চারটা থেকে ধরেন আপনি ছয়টা পর্যন্ত দেড় ঘন্টা সময় বল নিতে পারেন, কিন্তু আপনার প্রায় চব্বিশ ঘন্টা মানে আঠারো ঘন্টা পেরিয়ে গেল, এখন পর্যন্ত আমরা জানতেই পারলাম না কত শতাংশ ভোটাররা উপস্থিত হলো এবং কত শতাংশ ভোটাররা ভোট কেন্দ্রে গেল, ভোট দিল। এটার একমাত্র কারণ হচ্ছে গণভোটের আয়োজন করেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম দেখলাম যে কত পার্সেন্ট ভোটাররা উপস্থিত হলো এবং কত পার্সেন্ট ভোটাররা উপস্থিত হলো না বা হতে পারে না, সেটা যেমন জানতে পারলাম না, এটা যেমন ইতিহাসের প্রথম ইতিহাস, আর বাংলাদেশের প্রথম ইতিহাস যে একটা অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ নির্বাচনকালীন সরকার তিনি গণভোট দিয়েছেন, আর সেই গণভোটের ভোটারদের পার্সেন্টেজ মিলানোর জন্যই মূলত এই ভোটার সংখ্যার উপস্থিতির পার্সেন্টেজ দেওয়া হচ্ছে না। সেখানে গরমিল করার জন্যই, সেখানে মেটিকুলাস ডিজাইন করার জন্যই মূলত ভোটার কত শতাংশ ভোটাররা যে উপস্থিত হয়েছেন সেটা না জানানোই হলো মূল আসল কথা। অর্থাৎ এখানে এই যে ঘন গণভোটের যে আয়োজন করা হয়েছিল, গণভোটের বিষয়টা হচ্ছে দেশের সর্বনিম্ন সেভেন্টি পার্সেন্ট জনগণের যদি সমর্থন না থাকে তাহলে সেই গণভোটের কোনো ভিত্তি থাকে না। অর্থাৎ তিনের দুই অংশ, সহজ ভাষায় তিনের দুই অংশ ভোটাররা যদি গণভোটে উপস্থিত না থাকেন তাহলে সেই গণভোটের মানে ভিত্তি থাকে না। সেক্ষেত্রে এই ভোটাররা যে ক্যালকুলেশন আমরা আমরা নিজেরা যে ক্যালকুলেশন দেখেছি বিভিন্ন গণমাধ্যমের মধ্য দিয়ে, সেখানে সর্বোচ্চ যে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে যে বিতর্কিতভাবেই হোক না কেন ভোট হয়েছে, সেখানে চল্লিশ শতাংশ ভোট হতে পারে। তাহলে এই বাংলাদেশের প্রেক্ষাপটে যে তেরো কোটি ভোটার প্রায়, সেই তেরো কোটি ভোটারের চল্লিশ পার্সেন্ট যদি করা হয় তাহলে আপনারা সহজেই বলছেন সিক্সটি পার্সেন্ট ভোটার নেই। এরপরে যদি আবার না ভোট, এখান থেকে যদি না ভোট আবার যদি পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট প্রায় চলে যায়, পনেরো পার্সেন্ট চলে যায়, তাই আঠারো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট জনসমর্থনের গণভোট যে অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়ে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। এজন্য বিভিন্ন গণমাধ্যমে মানে এই দেশে মানে বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকারে বুঝাতে চেয়েছেন যে আমরা আশাবাদী, এখনো আশাবাদী আর কি। তারা চব্বিশ ঘন্টা পাড়া পেরিয়ে যাওয়ার পরও কত শতাংশ ভোটাররা ভোট কেন্দ্রে গেল এবং ভোট দিল সেটার আশাবাদী তারা পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্টের।
তো চিন্তা করে দেখেন যে কোন বাংলাদেশে বসবাস করছি আর কিভাবে বাংলাদেশের নির্বাচন হচ্ছে এবং নির্বাচনের মেটিকুলাস ডিজাইন হচ্ছে। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।